যারা মিল লিজ দিয়েছেন, কাজ করছেন না, ফেলে রেখেছেন, গরু পালবেন আর গরুর দুধ খাবেন তা হবে না। পাটের যদি ন্যায্য মূল্য না হয় তাহলে মানুষ শাক সবজি বাদ দিয়ে কেন পাট করবে? কাজে পাট পাট ভালো পাট উৎপাদন যেমনি নিশ্চিত করতে হবে, তেমনিভাবে মধ্য স্বত্বভোগী এদের কাছ থেকে মুক্ত করে পাট চাষিদের ন্যায্য পাট মূল্য দিতে পারলেই তারা আগ্রহ বাড়বে, পাট চাষ করবে। আমরা মাননীয় নেত্রী শেখ হাসিনার যে বুক ভরা প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণের জন্য যা যা করা প্রয়োজন এই পাটের জন্য আমরা করবই করব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সর্বশেষ বলতে চাই, এই এলাকায় আমি এসেছি শুধু আপনাদের কাছে, আপনাদের সামনে ভাষণ শিল্পের বিকাশ করার জন্য নয়। আপনারা দেখেছেন যে আমি শুধু আপনাদের সঙ্গে বসার জন্যই এখানে অনেক সম্মানিত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতারা এসেছিলেন, তাদেরকে তাদের জন্য আমার নির্ধারিত একটি সময় রয়েছে। আমি তাদেরকে বলেছি আপনারা একটু বাইরে যান, আমাকে একটু তাদের সঙ্গে কথা বলতে দেন। আমার কৃষক ভাইরা, আমার মিল মালিক ভাইরা, আমার জুট মিলিক ভাইরা, জুট মিল মালিক ভাইরা, আমাদের পরিষ্কার কথা, এই মন্ত্রণালয়ের মন্ত্রী হবার পরে তিন দিনের মাথায় আমি জার্মানির ফ্রাঙ্কফুর্টে গিয়েছিলাম। আমাকে মাননীয় নেত্রী শেখ হাসিনা পাঠিয়েছিলেন। আমি ফ্রাঙ্কফুর্টে গিয়ে অবাক হয়ে গিয়েছি। আমি ভাবতে পারিনি, আমি কল্পনা করতে পারিনি, আমি স্বপ্ন দেখিনি যে বাংলাদেশে পাটজাত পণ্যের এত উন্নয়ন ঘটে গেছে সারা বাংলাদেশে। কাজে উদ্যোগ নিতে হবে, উদ্যোক্তাদের এগিয়ে আসতে হবে, আমাদের বন্ধ মিলগুলো চালু করতে হবে। এই মিলগুলি বন্ধ থাকতে পারে না। আমি সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা মিল লিজ দিয়েছেন, কাজ করছেন না, ফেলে রেখেছেন, গরু পালবেন আর গরুর দুধ খাবেন তা হবে না। আমি বক্তব্য আর বাড়াবো না। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের একটি প্রকল্প রয়েছে পাট বীজ উৎপাদনের ব্যাপারে, আপনারা সহায়তা করুন।
পাট বীজ আমাদের আমদানি নির্ভরতা কমাতে হবে। আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলতে পারি, আমরা সারা বাংলাদেশে এবারে পাটের উপরে এ ধরনের কর্মশালা, মত বিনিময় সভা করে আমরা এবছরের শেষ দিকে ইনশাল্লাহ আমাদের সফলতার অংশ নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে প্রধান অতিথি করে আমরা ঢাকায় পাট কৃষক সমাবেশ করতে চাই।